গুড মর্নিং, শুভ সকাল, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি, দূর দেশের বাসিনীর একটা ছোট্ট ব্লগ থেকে। আজকের ব্লগটা দেখে তো বুঝতেই পেরেছেন, আজকের ব্লগটাতে আমি আপনাদেরকে নিয়ে যাব আমি যেখানে বিউটি পার্লারে যাই সেই বন্ধুর কাছে। বন্ধুই বলবো, কেননা এতদিন ধরে যেতে যেতে একটা সুন্দর সম্পর্ক তো তৈরি হয়েই যায়। তো যাই হোক, সেই বন্ধুর কাছে আপনাদের আজকে নিয়ে যাব। আজকে আমি করাবো একটু ফেসিয়াল আর তার সাথে একটু পেডিকিওর। দুটো জিনিস করতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো লেগে যাবে। কীরকম কী খরচাপাতি পড়বে বা তার যে বাড়ির মধ্যেই কী সুন্দর সেট আপ করা আছে আর কি বিউটি পার্লারের সমস্ত জিনিসপত্রের, সেইটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আজকের ভিডিওটা আমি চালু করছি আমাদের কাজের জায়গা থেকে, সেই যে কমিউনিটি গার্ডেনটা আছে সেইখানে। দেখুন অসম্ভব সুন্দর আপেল হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণ। পাতা কম দেখা যাচ্ছে আর আপেলের সংখ্যা প্রচুর, আর নিচে বিছিয়ে সেই আপেল পড়ে আছে। এখানে জানেন তো এরকম আপেল পড়ে থাকতে আপনি অনেক গাছেই দেখতে পাবেন, আর তেমন কেউ খায়ও না। এই আপেলগুলো একটু সাইজে ছোট, যেমন আমরা সাধারণত মার্কেট থেকে কিনি তার থেকে সাইজে একটু ছোট। আর এটা একটু খাট্টা মিঠা টাইপের, মিষ্টিটা একটু কম, একটু বেশ টক টক। আমাদের দেশি অনেক লোকজনদের দেখেছি এই আপেলের কিন্তু আমাদের আচার বানাতে। যাই হোক, সেই সব আর আমি সব কিছু করব না, আমি শুধু আপনাদের দেখানোর জন্য এনেছি। আর দেখুন কত সুন্দর এখানে এই পিস, মানে যে মটরশুঁটি হয় সেইগুলো হয়েছে। সেই যে মটর শাকগুলো একদিন আমি ভিডিও তুলেছিলাম তারও। মটর শাকের চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, কচি কচি শাকের। তো যাই হোক, সেই মটর যে শাকগুলো ছিল সেইগুলোই বেশ বড় হয়েছে আর এখন তাতে মটরশুঁটি ধরেছে। এই কমিউনিটি গার্ডেনটায় অনেক রকমের গাছপালা দেখতে পাবেন। টমেটো আছে, দেখলাম পিস আছে, আর এইটা হচ্ছে শসা গাছ। এছাড়াও কিন্তু দেখছি কিছু ফুলের গাছও আছে, আর আছে পম্পকিন মানে কুমড়ো গাছও। যাই হোক, কাজের পর আজকে কিন্তু আর বাড়ি যাইনি। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, সেই জন্য বাড়ি ফেরার তেমন তাড়া নেই। আর আজকে বাড়িতে বাচ্চাদের বা কর্তাকে বলেই এসেছি যে আজকে আমার আসতে একটু দেরি হবে। তো চলে এসেছি কাজ থেকে ফেরার পথে সেই বন্ধুর বাড়ির কাছাকাছির একটা পার্কে। ওর এখনও দেখলাম ক্লায়েন্ট আছে, সেজন্য আর ভেতরে গেলাম না। এই সামনের পার্কটাতে ভাবলাম একটুখানি হেঁটেও নিই এই সুযোগে, আর আপনাদের এই চারপাশটা একটু দেখিয়ে দিতে পারবো। দেখুন সদল বলে কত বড় বড় এখানে রাজহাঁস এখানে যেন রোদ পোয়াচ্ছে, কেননা এখানে ছোট্ট একটা বেশ জলাশয় আছে সেই জন্য। তো সেইখানেই আমি একটুখানি ট্রেল মতো করা আছে, তো ভাবলাম এখানটা একটুখানি হেঁটে নিই আর কি। আর এই বন্ধুর বাড়িতে মানে এই পার্লারের জন্য আমি বহুবার আসছি আর কি। তো ভাবলাম এই জায়গাটার ভিডিও আমার কোনোদিনই দেওয়া হয়ে ওঠেনি। এই ভিডিওটা করা আরও একটা কারণ হলো, অনেকেই অনেক সময় জানতে চান বা দেশে বসে অনেক সময় ভাবেন, বা যারা হয়তো এখানেও আছেন নতুন, তো তাদেরও অনেক সময় মনে প্রশ্ন জাগে যে কী ধরনের কাজ করলে বা কী ধরনের কাজের এখানে চাহিদা আছে। সবার প্রথম বলি হাতের কাজের, মানে যদি আপনার কাছে কোনো স্কিল থাকে, মানে সেটা যাই হোক না কেন, সেটা হ্যান্ডিম্যান হোক, ইলেকট্রিশিয়ান হোক বা প্লাম্বিংয়ের কাজ জানা হোক, কিংবা এই ধরুন বিউটি পার্লার, মাসাজ, এই ধরনের কিছু যদি কাজ জানা থাকে, তাহলে কিন্তু কানাডাতে অনেক বেশি সুবিধে হয়। তো এই ধরনের যে কাজ ইনি যে আমার করছে আজকে বন্ধুটি, এ কিন্তু ইন্ডিয়াতে এই কাজ অল্প স্বল্প জানতো। এরকম অনেক আর কি ভারতীয় বা বাংলাদেশি ভদ্রমহিলারা আছে যারা ধরুন এই ধরনের অল্প স্বল্প কাজ শিখে আসে, তারপর এখানে আসার পর একটা ছোটো মতো কোনো কোর্স করে নেয়। হ্যাঁ, এখানে কোর্স করাটা কিন্তু বেশ দরকারি। তা না হলে আপনি কিন্তু নিজের পার্লার করলেও ওই কিজিজিতে বা এরকম কিছু জায়গায় দিয়ে করতে হবে, প্রপারলি একদম লাইসেন্স নিয়ে করা যাকে বলে, সেটা কিন্তু পারবেন না। সেই জন্য একটা ছোটোখাটো কোর্স কিন্তু আপনাকে করতে হয়। ওই ধরুন 6 মাসের মতো একটা কোর্স করিয়ে নেওয়া হয়। তো ওই কোর্সটি করলে এখানকার যে জিনিসপত্রগুলো ব্যবহার করা হয় তার সম্বন্ধে একটা আইডিয়া হয়। মানে যে জিনিসগুলো আপনি ধরুন ফেস প্যাকগুলো ইউজ করছেন তার ব্যাপারে কিন্তু একটা বেশ সুন্দর আইডিয়া তৈরি হয়। কেননা দেশ হিসেবে এই প্রোডাক্টগুলো কিন্তু আলাদা আলাদা রকমের হয়ে যায়। তো এখানে কী কী রকমের প্রোডাক্ট ইউজ করা হয় বা কোন স্কিনের জন্য কী ধরনের প্রোডাক্ট ভালো, এই ধরনের জিনিসগুলো কিন্তু এখানে ভালোভাবে শেখানো হয়। আর আরও একটা জিনিস এখানে খুব দরকারি, সেটা হচ্ছে কিন্তু একটা সার্টিফিকেট নেওয়া। সার্টিফিকেট ছাড়া কোনো জায়গায় কাজ করাটা কিন্তু বেশ মুশকিল। তো এইরকম কোনো কিছু সার্টিফিকেট থাকলে কিন্তু অনেকেই বাড়িতে এই একটা আর কি বিজনেস আরামসে কিন্তু খুলতে পারে। এই যে আমার বন্ধুটি খুলেছে, সে তার বেসমেন্টেই খুব সুন্দর করে ব্যবস্থা করে নিয়েছে। তো আলাদা করে এন্ট্রান্স বানিয়ে নিয়েছে। তো সেই এন্ট্রান্স দিয়ে ধরুন ক্লায়েন্টরা আসে, তার সাথে কিন্তু বাড়ির কোনো যোগাযোগ নেই বা বাড়ির ভেতর মহলের কোনো কিছু কিন্তু দেখা যায় না। এটা সম্পূর্ণ সেট আপটা হচ্ছে আপনার বেসমেন্টে। আর আজকে যে আমি ফেসিয়ালটা করাচ্ছি, তো এখানে জানেন তো দু রকমের ফেসিয়াল হয় কানাডাতে। মানে একটা তো আপনার হাতে করে, যেমন আমরা দেশে দেখেছি যে পুরো সুন্দর মাসাজ করে, আর একটা হয় কিন্তু মেশিনে। তো আজকে আমি যেটা করাচ্ছি সেটা হচ্ছে ওই হাতে, মানে একদম দেশি পদ্ধতিতে। আমার এইটাই ভীষণ ভালো লাগে। আর এইখানে জানেন তো কানাডাতে মাসাজ করলে বিভিন্ন দোকানে কিন্তু এরকম হেড মাসাজেরও ব্যবস্থা আছে। এই যে আপনার চুলের ওপরের দিকটা বা ঘাড়ের কাজগুলো বা এই জিনিসগুলো কিন্তু অনেক সময় এরা মাসাজ করে যায়, যেটা আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে কিন্তু নিজেকেও একটু প্যাম্পার করার দরকার আছে। আমরাও তো সারাদিন উদয়স্ত খাটছি, তাই না? তো আজকে আমার শুক্রবারটা ভাবলাম না, আজকে 2-1 ঘন্টা কিন্তু নিজের জন্য চুরি করা যেতে পারে। থাক আজকে বাড়ির কাজ হোক একটু লেট, তো কী হবে, সেই জন্য নিজের জন্য আজকে চলে এসেছি এই পার্লারে। তো প্রথমে তো দেখলেনই খুব সুন্দরভাবে মাসাজ টাসাজ ও করলো।
তারপর একটা ফেস প্যাক লাগিয়ে রেখেছে। তো এটা সমস্তটাই ন্যাচারাল আর কি ফেস প্যাক একটাও লাগিয়েছে। তো আর তারপর এটা শুকোনোর পর ও আবার আর কি এটাকে পরিষ্কার করে তুলবে। আমাকে স্টিমও দিল এর মধ্যে। তো ওর কাছে সমস্ত যন্ত্রপাতিও আছে, চাইলে কিন্তু আপনি যে মেশিনের দ্বারাও এখানে ফেসিয়াল কিন্তু করানো হয়। তো সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়ে। আর আমি যে ফেসিয়ালটা করালাম সেটা আজকে আমার পড়বে $60 মতো। মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে ওটাকে যদি কনভার্ট করি এখন অবধি, তাহলে ওটা ওই দাঁড়াবে আপনার 3600 টাকা মতো। তো আরও একটু ধরেই রাখুন একটু জিএসটি টিএসটিও আছে। তো সেই সমস্ত নিয়ে আমার এইরকম মতো খরচা পড়লো। তবে এটা আমি শুধু বললাম ফেসিয়াল, এরপর আমার যদি পেডিকিওর করানো হয় সেখানেও ধরে রাখুন আরও বেশ কিছু $50 মতো খরচা হবে। তো আজকে আমার তার মানে বেশ খানিকটা আর কি ধাক্কা আছে পকেটে। তো that's okay, কোনো ব্যাপার না। যখন নিজে রোজগার করা হয় তখন কিন্তু একটু আধটু খরচা নিজের জন্য করাই উচিত। আর খরচা করতে জানাটাও কিন্তু একটা বড় জিনিস। তো মাঝে মাঝে আমরা কিন্তু এরকম ফেসিয়াল করাতেই আসতেই পারি। তো আমি যে খুব একটা আসি তা নয়, তবে বছরে 3-4 বার তো আসি এই বন্ধুটার কাছে। তো এর সাথে আমার এই আস্তে আস্তে একটা বেশ সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমরা একে অপরের বার্থডেতে উইশ করি বা একে অপরের মানে ফ্যামিলির ব্যাপারেও মোটামুটি খানিকটা জানি। তো এর বাড়িটাও আমার বাড়ির বেশ কাছে, এই 5 মিনিট ড্রাইভেই। তো এই আসার পথে তাই ভাবলাম আজকে একেবারে করে বাড়ি যাই। তো আমার ফেসিয়াল তো মোটামুটি হয়ে গেছে, কিন্তু এই দেখবেন যে আমাদের অনেক যে ব্ল্যাক হেডসগুলো থাকে বিশেষ করে নাকের কাছাকাছি, তো সেই জায়গাগুলোই ও ভালো করে আর কি আবার পরিষ্কার করছে, যেগুলো কর্নার টর্নারগুলো থাকে সেইগুলো। যাই হোক, এইটাই আমার আজকে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যেটা বলার জন্য যে নতুন যারা আসছেন তারা যদি এইরকম কোনো হেয়ার কাটিংয়ের বা ধরুন বিউটিশিয়ান কোর্সের বা ধরুন নেল আর্টের যদি এরকম কোনো কাজ টাজ শিখে আসেন তাহলে কিন্তু অনেক সুবিধে হয় এখানে আর কি নিজের বিজনেস বা জব বা এরকম কিছু করার। কেননা এখানে এই সব জিনিসের আর কি একটা দাম আছে। কোনো একটা স্কিল নিয়ে 2024-এ যদি কানাডাতে আসা যায় তাহলে বেশ খানিকটা সুবিধাজনক। শুধু আপনার আর কি শুধু পড়াশোনা দিয়ে বলবো কি, সাধারণ পড়াশোনা দিয়ে কিন্তু অনেক সময় এখানে কিন্তু জব পাওয়াটা আজকাল বেশ মুশকিল হয়ে যাচ্ছে। তো এত সুন্দর আমার মানে মাসাজ করে দিচ্ছে, আমার মনে হচ্ছে আমি এখানেই আজকে বোধহয় ঘুমিয়ে পড়বো। তো কথা বলতে বলতে ওটাই মজা করে করে বলছিলাম যে এখানেই আজকে রুটি আর ভাত খাওয়ার ব্যবস্থা করো, আজকে আমি এখানেই ঘুমিয়ে পড়বো। তো ভীষণ ভীষণ ভালো লাগছে আর কি। তো আমি এক হাতে করে যা হোক করে আমি আর কি ভিডিওটা আজকে তুলেছি। তবে আমি ওকে বলেইছিলাম যে যেহেতু আমি আমার নিজস্ব ভিডিও বানাচ্ছি সেহেতু ওর মুখ বা ওর চেহারাটা আমি শেয়ার করলাম না। তো পুরো জায়গাটা মানে সুন্দর একটা একটা সুন্দর মৃদুমন্দ একটা মিউজিক চালিয়ে দিয়েছে, আর তার সাথে সুন্দর একটা এয়ার ফ্রেশনার দিয়ে রেখেছে, আর তার সাথে এই মাসাজ। আহা, জীবনে আর কি চাই বলুন তো এর থেকে বেশি। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, আমার এই ছোট্ট চ্যানেলটাকে যদি সত্যি ভালো লেগে থাকে, আমার গল্প শুনতে ভালো লেগে থাকে, বা কানাডার ব্যাপারে এই যে রোজকার নিত্য নৈমিত্তিক ঘটনাগুলো গল্পের ছলে শুনতে ভালো লাগে, তাহলে please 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 like, share and subscribe করে আমার চ্যানেলের সাথে আর পাশে থাকবেন। নিজেদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে একটু শেয়ার করে দেবেন। আর যদি কানাডার ব্যাপারে কিছু জানার থাকে, এরকম ছোটোখাটো যদি কোনো কোশ্চেন থেকে থাকে, তাহলে নির্দ্বিধায় জানাবেন। আমি হয়তো সবসময় সব প্রশ্নের উত্তর না জানলেও খুঁজে দেবার চেষ্টা করব। তবে সঙ্গে সঙ্গে বা সব সময় জানেন তো আমি হয়তো উত্তর দিতে পারি না, তার জন্য আমি দুঃখিত। কেননা আমার একটা ফুল টাইম কাজ, তার সাথে একটা ফুল টাইম আরও একটা বাড়িতে কাজ, সেটা হচ্ছে মায়ের কাজ। আর বাচ্চাদের জানেন তো যেহেতু গরমের ছুটি পড়েছে, বাড়িতে আছে, সেই জন্য আমার বড় ভিডিও দিতে অনেক সময় দেরিও হয়ে যায় বা কমেন্ট করতে অনেক সময় আর কি লেট হয়ে যায়। যাই হোক, কিছু তার জন্য মনে করবেন না। আপনাদের সাথে এরকম কথা বলতে বলতে অনেকটা আজ সময় বেশ কেটে গেল। এই পুরো মাসাজ যেটা সেটা ওর প্রায় ধরুন 45 মিনিটস মতো করলো। তো আমার এখন আজকে হয়ে গেল কাজটা, ফেসিয়াল করাটা আর কি। তো অনেকদিন বাদেই ফেসিয়াল করালাম, বেশ খানিকটা বেশ আমার বেশ ব্রাইটনেস লাগছে আর বেশ চকচক করছে যেন, খুব সুন্দর লাগছে। কিন্তু স্কিনটাও বেশ একটা উজ্জ্বল্য এসছে আর বেশ সফটও লাগছে। আমি তো নিজে ভীষণ খুশি। কারোর কাজ যদি দেখুন এত কষ্ট করে যে তারা করছে, তাদের কাজে যদি আমরা একটু অ্যাপ্রিসিয়েট করি তাহলে ওদেরকেও কত ভালো লাগে। তো এইটা হচ্ছে যে বন্ধুর যে আমরা যেখানে ফেসিয়াল করালাম তার বাইরের জায়গাটা, মানে যেটা ধরে রাখুন ওই লিভিং রুম, একটু বসার জায়গা, সেইখানটাতেই এইরকম পেডিকিওরের জায়গা আছে। আর চলুন এই দিকটা দেখিয়ে আনি আপনাদের। এইখানটা হচ্ছে ভারী সুন্দর, এখানটা হচ্ছে নেল আর্টের জায়গা। এ কিন্তু নেল আর্টও করে, তো সেই জন্যই এখানে অনেক রং বেরঙের নেল পালিশ দেখতে পাবেন, বিভিন্ন রকমের ব্রাশ, বিভিন্ন তার অ্যাসেসরিজ জিনিসগুলো এখানে সুন্দরভাবে আর কি সাজানো আছে। তো সেই জায়গাটাকে ও একটা কার্টেন দিয়ে আলাদা করে রেখেছে। যদি দরকার হয় তাহলেই এই জায়গাটায় এসে ও আবার এই নেল আর্টের জিনিসপত্রগুলো নেয় বা অনেক সময় তো এই জায়গাটা মোটামুটি বন্ধই থাকে, কাস্টমার না থাকলে ও চট করে কিন্তু এদিকটা আসে না। খুব সুন্দরভাবে অর্গানাইজ করা জায়গাগুলো, আর অনেক মেশিনপত্রও আছে তার সাথে ধরুন। আর ওই আর কি নেলের বিভিন্ন যে জিনিসগুলো দরকার হয়, ধরুন গ্লু ফ্লু যেগুলো দরকার টরকার হয়, বা ওর নেলের ওপরে লাগানোর জন্য যে জিনিসগুলো লাগে সেই সমস্ত কিন্তু এখানে রাখা আছে। এছাড়াও আছে সুন্দরভাবে গুছিয়ে রাখা আছে টাওয়েল।
पंजाबी है।
টাওয়েলগুলো এই ফেসিয়ালের সময় ইউজ হয় বা ধরুন এই পেডিকিওর বা এইসবের জন্য ইউজ হয়, তার জন্যও কিন্তু ও আলাদা বেশ সুন্দর একটা অর্গানাইজ করে রেখেছে জায়গাটা।
हाँ जी। अभी सुन रही थी कि स्टूडेंट थोड़ा कम करेगा, फिर बहुत हो गया ना, ये तो बहुत हालत खराब है।
তো আমার তো ফেসিয়াল হয়ে গিয়েছিল,
बंद कर ही दिया है इन्होंने।
कर दिया?
তো আজকে আমার আরও একটা কাজ ছিল, সেটা হলো পেডিকিওর।
बंद कर ही दिया। अभी प्लस टू नहीं करके आ सकते जैसे वहाँ से।
তো ওই বন্ধুই কিন্তু পেডিকিওরও করে, ম্যানিকিওরও করে। তো আজকে আমার ওর কাছে
बहुत आए ऐसे।
बहुत आए हुए बहुत।
পেডিকিওরও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল আগে থাকতেই। তো আমার পুরো অ্যাপয়েন্টমেন্টটার জন্য আমার
क्योंकि मेरे पास भी स्टूडेंट आते हैं ना।
हम्म।
ওর কাছে নেওয়া ছিল 2.5 আওয়ার্স মতো। তো যদি দরকার হয়, বাট আমার মনে হয় না অতটা লাগবে, কেননা ওই ফেসিয়াল করাতে ধরুন ওই 45 মিনিটস মতো লাগলো, আর এখনও যা বলছে সেটাতেও হয়তো
जैसे फिर +2 करके फिर यहाँ पे जैसे नॉर्थ वेस्ट में जैसे दूसरी भी ऐसे चाइल्ड केयर भी बोलते हैं।
हम्म।
আরও হাফ অ্যান আওয়ার মতো লেগেই যাবে এই পেডিকিওরে।
तो मतलब चला ही जाता है ऐसे, क्योंकि आपको पे भी तो करनी है।
পেডিকিওরটা কিন্তু ফেসিয়ালের মতো অতখানি টাইম লাগে না।
फिर और घर से कितना भेजेंगे, कितना दूर है?
তো এই যে আগের যে নেল পলিশগুলো ছিল সেইগুলোকেও ঘষে ঘষে সুন্দর করে প্রথমে পরিষ্কার করলো।
मुश्किल हो जाएगा।
তারপর দেখবেন নখের সাইডে যে অনেক সময় চামড়াগুলো আমাদের বেরিয়ে আসে, সেইগুলোকেও পরিষ্কার করে নখটাকে বেশ সুন্দর করে অনেকটা বড় করে নিল আর কি, যাতে মানে দেখতে সুন্দর লাগে। আশেপাশে যে ড্রাই স্কিনগুলো ছিল সেগুলোকে পরিষ্কার করলো। আর এই যে দেখছেন জায়গাটা, এইখানে জলেতে শ্যাম্পু মতো আর কি ওদের জিনিস টিনিস দিয়ে সেটা ভরে রেখেছে। তো ওই পাটাকে ওখানে আমায় ডুবিয়ে রাখতে বলেছে। ভীষণ আরাম লাগছে এই গরম হালকা জলে, মানে লিউকওয়ার্ম যাকে বলে, সাথে এই জলে যদি পাটা ডুবিয়ে রাখা যায়। আর আমাদের পায়েও দেখবেন অনেক কিন্তু এরকম ড্রাই স্কিন থাকে। বিশেষ করে অনেক সময় যখন আমরা এই গরমকালে, মানে এই গ্রীষ্মকালে তো অনেক সময় আমরা জুতো না পরে অনেক সময় চপ্পল পরি, মানে স্যান্ডেলস পরি, তাতে কিন্তু এইরকম ড্রাই স্কিনও হয় আর অনেক অনেক ময়লা থাকে। তো সেইগুলোই কিন্তু ঘষে ঘষে পরিষ্কার সুন্দর করে পরিষ্কার করছে। তো ভীষণভাবেই ভালো লাগছে। আর তবে হ্যাঁ, এটা একটু কিন্তু কাতুকুতুও লাগে, একটু মাঝে মাঝে আর কি লাগে আর কি। তো বেশ মজাই লাগছে আজকে। আর ও খুব সুন্দর করে এই সোপ ধরনের জিনিস দিয়ে পাটাকে পরিষ্কার করছে। আমি সঠিকভাবে কিন্তু জানি না যে কী কী জিনিস বা কী কী কেমিক্যাল ওরা ইউজ করে। তো সমস্তটাই কিন্তু ক্যানাডিয়ান স্ট্যান্ডার্ড অনুসারে এই জিনিসপত্রগুলো ওদের এখান থেকেই কিন্তু কিনতে হয়। আর যখন এই কোর্সগুলো করানো হয় না, তো এই সমস্ত ছোটো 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 ওদের অনেক কিছু কোর্স ওর সাথেই ওরা করিয়ে নেয় আর কি। আর এখানে বললাম না, লাইসেন্স ছাড়া কিন্তু এই ধরনের কাজকর্ম করাটাও বেশ মুশকিল। তো সেই জন্য একটা ছোটোখাটো একটি কোর্স কিন্তু করলে ভালো হয়। আর ও যেমন ধরুন যে এই যে বাড়িতে করছে, এরকম অনেকেই করে যে লাইসেন্স ছাড়া যারা করে, সেক্ষেত্রে কিন্তু সেটা লিগ্যাল বলা যায় না। আর এই যেমন ধরুন আমার বন্ধু যে করছে, এ আপনি ওকে ক্রেডিট কার্ডেও পে করতে পারেন বা আপনার জন্য ও ইন্স্যুরেন্সও অনেক সময় ক্লেম করতে পারে। কিন্তু যদি আপনার কাছে সেই সমস্ত আর কি জিনিস করার জন্য আপনাকে কিন্তু প্রপার ভাবে আপনাকে এখানকার সার্টিফিকেট নিয়ে পড়াশোনা করতে হয় আর কি। তো যাই হোক, আমার পা পরিষ্কার হয়ে গেছে। এবার কিন্তু সুন্দর করে প্রথমে একটা আর কি প্রাইমার লাগিয়ে নিচ্ছে নেলের, যাতে নেল পলিশটা ঠিকঠাক থাকে, কারণ আজকে আমি জেল পলিশ করব। তো এই পুরো জিনিসটার জন্য আমার খরচা পড়বে $50 মতো। তার উপরে অল্প স্বল্প একটু আর্ট করে দেবে, মানে আমার খুব বেশি কিছু চাই না বলেছি। তো এই ধরুন এই যে জিনিসটা দেখছেন, এই যে মেশিনটা, এইটাকে দিয়ে এই যে নেল পলিশের মতো যেটা প্রাইমার যেটা লাগালো সেটাকে একটুখানি শুকিয়ে নেওয়া হচ্ছে। তখন আবার তা করতেও অন্য পাটা করবে, আবার অন্য পায়ে এটাকেও আবার শুকিয়ে নেবে। এইভাবে প্রায় ধরুন 2-3 বার কিন্তু করতে হবে। মানে নেল পলিশ দেওয়ার পরেও কিন্তু শুকোনোটা খুব দরকারি, না শুকোলে আবার ধরুন কোথাও ঘেঁটে যাবে বা নেলের ওপর যে আর্টটা করবে তখন সেটাও করতে পারবে না। সেই জন্য এই শুকোনোটা ভীষণভাবে দরকারি। এই দেখুন আমার অন্য পাটাও হয়ে গিয়েছে, তখন এখন আবার ও নেল পলিশটা আবার পরাচ্ছে, তারপর আবার আমাকে শুকোতে হবে। আমি একটা ডিপ রানি কালার, মানে ডিপ একটা পিঙ্ক কালারের নেল পলিশ চুজ করেছি। তো জেল পলিশ সব কিছুতেই হয় আর কি। তো আমার $50 লাগবে বললাম, তো ওই ধরতে গেলে আপনার $3000, 3000 টাকা মতো আর কি ইন্ডিয়ান কারেন্সিতে। তো আজকে আমার বেশ ভালো রকমই খরচা হচ্ছে নিজের জন্য। আজকে সব মিলিয়ে আমার প্রায় ধরুন 6,500-এর ওপর মতো আমি আমার নিজের জন্য খরচা করলাম। তবে হ্যাঁ, নিজের জন্য খরচা করাটাও কিন্তু মাঝে মাঝে খুব ভালো লাগে, আর নিজেকেও কিন্তু ট্রিট দেওয়াটা দরকার। পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসুক আর না বাসুক, নিজেকে নিজের জন্য ভালোবাসুন, তবেই না ভালো লাগবে, তাই না? নাহলে মনে হবে কাদের জন্য করছি, কাদের জন্য খাটছি। তো মাঝে মাঝে নিজেকে কিন্তু এরকম ট্রিট দেওয়া যেতে পারে। যাই হোক, আজকে আমার ভিডিও কেমন লাগছে, বিশেষ করে এই যে একটা আপনাদের প্রফেশনের ব্যাপারে বললাম যে হেয়ার স্টাইলিস্ট বা হেয়ার কাটিং বা এই ধরুন নেল আর্ট বা এই যে বিউটি পার্লারের যে কোর্সগুলো, বিউটিশিয়ানের যে কোর্সগুলো, এই ধরনের জিনিসপত্র যদি শিখে আসেন তাহলে কিন্তু কানাডাতে অনেক বেশি সুবিধে হয়।
हमारा प्रॉफिट है वो सीख लिया है ना। तो ऐसे बातें करनी है।
বুঝতেই পারছেন, এখানে জবের থেকে একটা নিজস্ব একটা ব্যবসা হলে কিন্তু বেশ ভালো।
कहती मैं तो ना कहीं भी जाती हूँ, मैं कहती।
একটা যে কোনো স্কিল, একটা কাজ জানলে বেশ সুবিধে হয় আর কি। কেমন লাগছে প্লিজ জানাবেন আমাকে কমেন্ট করে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলে রাখি, আমি এখানে ডেলি ব্লগের সাথে সাথে অনেক ছোটো ছোটো ছোটোখাটো ইনফরমেশানও কিন্তু কানাডার ব্যাপারে শেয়ার করে থাকি। তো সেইগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। আর লাইক কমেন্ট অবশ্যই করে আমাকে জানাবেন কেমন লাগছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে বা কীরকম ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন সেইটাও আমাকে প্লিজ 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 কমেন্ট করে জানাবেন, তবে আমি বুঝতে পারবো। যাই হোক, আজ আমার ভিডিও এই অবধিই ছিল।
আবার এরকম ছোটোখাটো কোনো গল্প নিয়ে, ছোটোখাটো কোনো ইনফরমেশান নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, বিকেল এখন প্রায় ধরুন 6টা মতো বাজে। এরপর বাড়ি গিয়ে আবার রান্নাবান্নাও আছে। এই যে দেখুন, আমার বন্ধু আমার পায়ের ওই নেলের যে জেল নেল পলিশের ওপর সুন্দর করে একটা ডিজাইন করে দিল। জাস্ট একটা ছোট্ট মতো ফুল, তার মধ্যে একটুখানি টিপ টিপ দিয়ে দিল। আর বেশ ভালো লাগছে কিন্তু এই ডিপ রানি কালারটা পায়ের এটাতে বেশ সুন্দর লাগছে কিন্তু। তো এরপর আমার বাস হয়ে যাবার বাড়ি যাবারই পালা আর কি। বাড়ি থেকেও দুবার কল চলে এসেছে যে মাম্মা কখন আসবে, কখন আসবে, কেননা কাজের পর বাচ্চারাও আমাদের জন্য ওয়েট করে থাকে। তো আজকে বললাম যে না, আজকে তো ফ্রাইডে, তো আজকে আমি আমার জন্য একটু সময় নিজের জন্য বার করে নিই। যাই হোক, আজ আমার ভিডিও এই অবধি। Bye bye, thank you for watching.